আসসালামু আলাইকুম বন্ধুরা, পমি আয়শা কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি একটা দেখুন শেক বানাবো এই দুধ দিয়ে, পাঁচ রকম জিনিস দিয়ে। তো আমি কি কি নিয়েছি, আমি নিয়েছি দুধ, আমি নিয়েছি একটা কলা, এই কলাটা কাঁঠালি কলা হতে পারে, এমনি নর্মাল একটা কলা হতে পারে, এটা নর্মাল আমি একটা কলা নিয়েছি। গুড় নিয়েছি, দেখুন খেজুর নিয়েছি দুটো, বাদাম নিয়েছি, আর এটা নিয়েছি আমি ছোলার, ছোলাটাকে মিক্সারে পিষেছি, সেটা কেমন আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ছোলা ভাজা আমি এই খোলা ছাড়িয়ে দিয়ে আমি অনেকটা পরিমাণ ঘরে আমি যেহেতু খাওয়াই, তো এই ছোলাকে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছি, এইটাকে আমি ব্যবহার করেছি। এই চামচে এই এক কাপ দুধ নিয়েছি, এই চামচের এক চামচ এটা আমি ইউজ করি। এটা আমি বানাচ্ছি দেখুন কেমন করে। এই দুধটাকে আমি মিক্সারে পাত্রে নিয়ে নিলাম, এর মধ্যে আমি কলাটা দিয়ে দিলাম, টুকরো করে দিয়ে দিলাম। এর মধ্যে ওই এক চামচ দেখিয়েছিলাম, এক চামচই আছে এটা, এক চামচ দিয়ে দিলাম ছোলাটা। আর এটা দিয়ে দিলাম গুড়, পরিমাণটা আপনারা একটুখানি গুড়ের বাড়াতে পারেন। এবার আমি এই খেজুরটাকে টুকরো করে দিয়ে দেব। খেজুরটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা মিক্সারে আমি এটাকে ঘুরিয়ে নেব। এই দেখুন আমি ভালোভাবে মিক্সারে এটাকে ঘুরিয়ে নিয়েছি, যাতে সব কিছু একবারে মিশে যায়, খেজুর গুড় আর কলা মিশে যায়, ওই জন্য আমি এটা মিশিয়ে নিয়েছি। সার্ভ করার জন্য একটা গ্লাস নিয়ে নেবেন, এবার তার মধ্যে কোনো ছাঁকবেন না, যদি লামস ভেতরে থাকেও কিছু সেটা কোনো অসুবিধা নেই। এইভাবে পুরোটা ঢেলে নেব আমি। দেখুন ঢেলে নিয়েছি পুরোটাই। এবার আমি বাদাম নিয়েছি, দেখুন বাদামগুলোকে যে দেখালাম সেইগুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, কুচিয়ে নিয়েছি, যে যেমন শেপে কুচিয়ে নেবেন, কুচিয়ে নিয়ে এর ওপরে এবার ছড়িয়ে দেবেন। আমি মিল্কশেকের মধ্যেও দিতে পারতাম, মানে মিশিয়ে একবার দুধের সাথে, কিন্তু এটা মুখে পড়লে খুব ভালো লাগে। প্রথমে আমি দিয়েছিলাম, তারপর দেখলাম যে না, এটা যদি আমি আলাদাভাবে ওপরে দিই দেখতে তো ভালো লাগে, খেতে কিন্তু আরও ভালো লাগে, মুখে ঠেকে একটা একটা করে। তো এরম করে বাচ্চা বড় ঘরে যদি কোনো প্রয়োজনীয় মানুষ দুর্বল হয়ে রয়েছে তাদেরকে যদি আপনি এইভাবে বানিয়ে দেন, এত উপকার। আপনি আমাকে বানিয়ে খাইয়ে এক মাস পর জানাতে পারবেন যে হ্যাঁ দিদি এটা খুব উপকারী। আপনারা বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই একটা রেখে দিয়েছিলাম, এটা গার্নিশের জন্য, দেখতে ভালো লাগবে বলে এইভাবে দিয়ে দিলাম।